সুন্দর বসে আছে। কত সুন্দর বসে আছে। যাইলে তো আমাকে এটা বেশি পাকা।
যতগুলো ট্যুরে গেছি, ওই দেখা যাচ্ছে পাইলটের সাথে মিলতাল করে টুক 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 করতে করতে ওর সাথে যাই হাল ধরে বসে।
জাল এক জায়গায় নিয়ে এসে, জাল এক জায়গায় নেই, এবার মনে হয় তুলবে।
জালের নাম মইজাল।
হ্যাঁ? হ্যাঁ, মইজাল।
কাম শেষ, কি গুছিয়ে ফেললে?
ওই যে জাল টানতিছে।
কোন জায়গা?
পানি ঢুকতেছে যে।
এইদিকে।
না, এই রাস্তা বরাবর।
একটু পুকুর আছে তো, এতটুকু এতটুকু পানি হবে।
পানি এই দিক থেকেও আসতেছে, পানি এই দিক থেকেও আসতেছে।
আসতেছে না, এইগুলো চড়ার মধ্যে ঢুকছিল, সেগুলো আবার বের হয় নদীর মাঝখান দিয়ে চলে যাচ্ছে এখন।
ও আচ্ছা।
পানি ঢোকার কোনো রাস্তা নাই, এই এক রাস্তা ছাড়া। পানি যখন এইদিকে চাপ মারে তখন পানি বৃদ্ধি পায়।
তখন পানি বাড়ে, আচ্ছা।
আর যখন ওই দিক থেকে এদিকে ফাটিয়ে ধরে, তখন মনে করেন যে পানি,
তার মানে পানি এখন কমতেছে।
এখনো কমে নাই, বৃষ্টি বাদলের জন্য ধরেন যে যতটুকু বৃদ্ধি পাইছিল সেটুকুই আছে।
তবে এখন
সম্ভবত দু একদিনের মধ্যেই ধরেন কমা ধরবে।
এখন তো ভরা বর্ষা হয়েছে, এখনো তাও মানে তুলনামূলকভাবে পানি খুবই কম।
অনেক কম। এই জায়গাতে তো ডুবে যাবে।
না, মাছ আছে।
এ জায়গা ডুবে যাবে। ওই জায়গাটা জায়গা থাকে।
দেখুন, ফোনটা কাজ হচ্ছে নাকি? মাটি পুরোপুরি এঁটেল মাটি না? আমার এলাকায় এঁটেল মাটি হয় কিছু কিছু জায়গায় রাস্তায় আছে, সেটা কিন্তু কালো, কিন্তু এগুলো কিন্তু দেখেন।
বাঁধিছে ভাই মাছ কিছু?
হ্যাঁ, কালীবাউস পাইছি একটা।
বড়?
বড় না ছোট ওটা খোঁজেন কেন? নাম বলছি তাতে চলতেছে না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো ছোট যাইলে।
হ্যাঁ।
রাত্রে থাকবে তো।
গাড়ি দিও না, কারণ রাস্তাঘাটের অবস্থা ভালো না।
নৌকাগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
ভেড় জাল।
ও ব্যাট জাল, এই বাবা দেখো
দেখে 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 ধরো।
করতেছে ওরা।
শামুক খায় মনে হয়।
হ্যাঁ, সমস্যা
শামুক খায়, কাঁকড়া খায়। মাছ নাই ভাই, এখন মাছ হবে না।
আরে কালীবাউস দেখা যাচ্ছে।
পানি বাইরে গেছে তো।
মাছ যখন হবে না তখন এই জাল মাছ মারতেই বিরক্ত।
এসব বরফ নিয়ে যাচ্ছে। ও ভাই, ওতে কি বরফ? এইটা কি বরফ?
হ্যাঁ, ওই যখন মাছ মারি সেমন বড়
ও, এখন কি মাছ নিয়ে আসছিলেন?
মাছ আমার এখানে সকালে বিক্রি হয়।
ও আচ্ছা, এখন কি কি জন্য আসছেন?
এই রোডে যাচ্ছিলাম দোকানে চা পান খাবে।
ও,
হ্যাঁ ভাই, আসেন আসেন।
এই সব বিলের মাঝখানে মাঝখানে বাড়ি, ওরা চলে যাচ্ছে। হ্যালো, এই এর একটা বানাতে আমাকে সাবমেরিন।
এটা তো সুন্দরবনে বলতে বলতে হয়রান হয়ে গেছি এরকম আর কি।
এই তো বানাইলে তো 3 বাড়ির বেশি লাগবে না।
না তো সে একটা বানাবেন না তো এখন পর্যন্ত। আমরা একটু রিক্সা একটা লাগে না সবসময় ভাই, সবসময় কি ট্রাকে চলে চলে?
কোন তো ভাই, ওই রুলিং এ 3 বাড়ির বেশি লাগবে না।
ভাই এটা এইখানে আমি না দেখলাম যে এই সাইজের নৌকা এরকম অ্যাভেলেবেল মোটর বসানো।
হ্যাঁ, হাওড়ে আছে।
হ্যাঁ,
এইটা কিন্তু ইঞ্জিন নেই,
এটা তো ইঞ্জিন ছাড়া। হ্যাঁ
ওই ঠেলে চলে যাবে
ওর বসানো ছিল কি না?
না।
না,
যে দুই বুড়ো যাচ্ছে ঠেলে, এই ঠেলা কিন্তু আমরা পারবো না।
এই বাজার না, এই তো বাজার।
ওই যে ঠেলে যাচ্ছে। বাহ,
এখান থেকে মান্নানপুর কাছে মনে হয়।
বুড়ো জোর দেখিছেন?
যাবো কি উপর দিয়ে? নিচ দিয়ে না উপর দিয়ে? ভাই নামবেন?
হ্যাঁ,
Venice Venice Venice.
বুড়ো কি জোরে ঠেলালো।
তাই মানে ওই যে মুসা ভাইদের স্যান্ডেল গুলো ওই সিঁড়িতে রাইখা নৌকায় উঠে চলে যায়।
হ্যাঁ, ওইখান থেকে কেউ করবে, হ্যাঁ, স্যান্ডেল পরেই বেরি হয় না। আবার এদিকে ব্লক, এদিকে কাদার কারণে হাঁটার উপায় নেই।
এই বোট ভালো সবচেয়ে।
ভাই চলে যাচ্ছেন? প্রচুর তেল,
75, 85 ইঞ্জিন।
সব বাড়ি যাচ্ছে। তারা আবার বের হবে রাতের বেলা, বুঝছেন, দুয়ারি তুলতে।
শেষ করে ফেললো তো দুয়ারিতে।
নামবেন?
চলেন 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 চলেন।
ছাতা এই যে।
এই জায়গাটা না সবাই সাবধান।